আসবো বস?
হ্যাঁ, আসেন। ও আরিফ সাহেব, কিছু কি বলবেন?
জি, বলছিলাম বস, বাজারে জিনিসপত্রের দাম যেভাবে হু হু করে বেড়েছে, অসাধু ব্যবসায়ী মহল প্রতিটি নিত্য পণ্যের দাম বৃদ্ধি করে দ্বিগুণ করেছে। তাতে তো বস সংসার চালানো খুবই মুশকিল হয়ে পড়ছে। সেই জন্য বলছিলাম বস, যদি আমার বেতনটা একটু বাড়িয়ে দিতেন।
দুঃখিত আরিফ সাহেব, আপনার আবদারটা মনে হয় কর্তৃপক্ষ রাখতে পারবে না।
তবুও বস, যদি একটু ব্যবস্থা করতেন আমার জন্য খুবই উপকার হতো।
না আরিফ সাহেব, এই মুহূর্তে এটা সম্ভব হবে না হয়তো।
তাহলে বস, আমার বিষয়টা যদি অন্যভাবে একটু দেখতেন।
সেটা কিভাবে আরিফ সাহেব?
বলছিলাম বস, অফিস ছুটির 1 ঘন্টা আগে যদি আমাকে ছুটি দিতেন তাহলে বড় কৃতজ্ঞ থাকতাম।
কেন আরিফ সাহেব, 1 ঘন্টা আগে ছুটি নিয়ে আপনি কি করবেন?
বস, ভাবছিলাম ছুটির পরে একটা অটো বা রিক্সা ভ্যান নিয়ে চালাইতাম, তাতে যে উপার্জন হতো সেটা দিয়ে হয়তো সংসারের খরচটা কিছুটা পুষিয়ে নিতে পারতাম।
ঠিক আছে আরিফ সাহেব, আপনার চিন্তা ভাবনাটা খুবই ভালো। আমি আপনার এই আবদারটা পূরণ করে দিলাম।
ধন্যবাদ বস। তাহলে আমি আসি বস।
আরিফ সাহেব শোনেন।
জি বস।
আরিফ সাহেব, আপনি রিক্সা চালাইতে চালাইতে যদি কখনো ক্লান্ত বা ক্ষুধার্ত হয়ে পড়েন, তাহলে রাত 10টার পরে স্টেশনের পাশে যে খাবার হোটেলটা আছে সেখানে চলে আসবেন।
খাবারের হোটেলে কেন বস?
শুনুন আরিফ সাহেব, আপনি যেমন বেতনের টাকায় আপনার সংসার চালাতে গিয়ে হিমশিম খেয়ে এরকম একটা সুন্দর চিন্তা ভাবনা করেছেন, ঠিক তেমনি চিন্তা ভাবনা করে আমিও গত 1 বছর যাবৎ স্টেশনের পাশে যে খাবার হোটেলটা আছে ওইখানে ওই হোটেলটাই পরোটা ভাজার কাজ করি। কারণ আপনার মতো আমারও তো একটা সংসার আছে।
নাটকটিতে মধ্যবিত্তের জীবন যাত্রা তুলে ধরা হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।